হ্যালো এভরিওয়ান, আজ সকাল থেকে ওয়েদারটা বেশ ডাউন আর কন্টিনিউ বৃষ্টি পড়ছে, শুধু মাঝে মাঝে জলের গতিবেগ বাড়ছে আর কমছে, এই আর কি। তোমাদের ওখানে ওয়েদার কীরকম জানিও তো কমেন্টে। তবে এমন ওয়েদার দেখে মনটা কেমন খিচুড়ি খিচুড়ি বলে ওঠে, তাই না? তাই আর কি দুপুরের লাঞ্চে আজ একটু খিচুড়ি বানালাম, খিচুড়ি আর ডিম ভাজা। অজ্ঞতা ডিম ছাড়া উপায় কি, এত বৃষ্টি যে বাজার যাওয়ার ফুরসতও হয়নি, তাই বাড়িতে যা ছিল তাই দিয়েই বানালাম। অজ্ঞতা ডিমকেই চিকেন ভেবে খেয়ে নিয়েছি, কিচ্ছু করার নেই এত বৃষ্টি। এরপর কথা হলো, তোমরা বাড়িতে কিছু বানালে নিশ্চয়ই বাড়ির অন্য সদস্যদের আগে টেস্ট করাও এবং তারা রিভিউ দেয়, কিন্তু এখানেই হচ্ছে টুইস্ট। আমার বাড়িতে আমার বাড়ির সবচেয়ে বড় সদস্য হচ্ছেন ইনি। যেই এনার কান অবধি গেছে যে এমন বৃষ্টির দিনে খিচুড়ি ছাড়া আর অন্য কিছু হচ্ছে না বাড়িতে, অমনি রান্না হওয়া মাত্রই তিনি হ্যাংলা কচুর মতো পায়ের তলে তলে ঘুরে বেড়াচ্ছেন। মানে ওনাকে আগে দিতে হবে, তারপর বাড়ির বাকি সদস্যরা খেতে পাবে। বুঝেছো ঘটনাটা? উনি না খেলে আমরা কেউ অন্ন গ্রহণ করতে পারবো না। মানে এক কথায় বলা যায় যাকে, উনি হচ্ছেন আমাদের দেবতুল্য। উনি গ্রহণ করবেন তবেই যে আমরা খেতে পাবো। তো যাই হোক, এমন বৃষ্টির দিনে তোমরা কে কী করছো এবং তোমাদের বাড়িতে আজকে কি কি রান্না হয়েছে, আর তোমাদের বাড়িতে এমন একটা মিষ্টি সদস্য আছে কি না যে সারাক্ষণ তোমাদের পায়ে পায়ে হ্যাংলা কচুর মতো ঘুরে বেড়ায়, অবশ্যই আমায় কমেন্টে জানিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা!